সূরা অর্থ ব্যবস্থাপত্র। মানবজাতি সামগ্রিকভাবে লক্ষ্যহীন, অন্ধ এবং রুগ্ন। রুগ্ন মানবজাতিকে শুদ্ধ করিয়া উদ্ধার করিবার জন্যই এই ব্যবস্থাপত্র তথা সূরা। দেহ ও মনের সকল ব্যাধি মুক্তির ব্যবস্থাপত্র। এই জন্য কোরআনকে আরোগ্যকারী একটি ব্যবস্থাপত্র রূপে উল্লেখ করা হইয়াছে। এইরূপ একটি ব্যবস্থাপত্র ব্যতীত রুগ্ন অন্তরকে সুস্থ করা যায় না। এইরূপ একটি ব্যবস্থাপত্র ব্যতীত তথা এইরূপ একটি ব্যবস্থাপত্র গুরু ব্যতীত অন্য কাহারও কাছে পাওয়া যায় না। যাহার কাছে পাওয়া যাইবে তিনি আলে মোহাম্মদ বা মোহাম্মদের বংশধর। মনই দেহের উৎস। মনের রোগ হইতে দেহ রুগ্ন এবং পঙ্গু হইয়া থাকে। আমাদের গন্তব্য হইল মোহাম্মদ। মোহাম্মদ পর্যন্ত পৌঁছাইবার জন্য তাহার বংশধরগণকে অবলম্বন রূপে ধরিতেই হইবে এবং তাহার বাসীকে যে ধরিয়া রাখিয়াছে এমন একজনের শিক্ষা দীক্ষা নিতে হইবে। অর্থাৎ একই সুরে তাহার শিক্ষা ও সালাতকে ধরিতেই হইবে। যে ব্যক্তি সালাতকে ধরিল না, সে বস্তুকে ধরিয়া আছে। সৃষ্টি এবং স্রষ্টা এই দুই তথা এই দ্বান্দ্বিক অবস্থা দ্বারা মানবজাতির রুগ্ন অবস্থাটাই ব্যাপকভাবে প্রকাশ করা হইয়াছে। মানবজাতি সর্বকালে সর্বদেশে এই রুগ্ন অবস্থার জন্য দুঃখে নিপতিত হইয়া থাকে। ব্যক্তি মানুষ নিয়েই মানবজাতি। প্রতিটি ব্যক্তি মানসিক এবং দৈহিক সর্বদিক হইতেই রুগ্ন এবং দুঃখময় অবস্থায় আছে। দুঃখই মানবজাতির চরম সত্য। মানুষ নিজেই স্রষ্টা, কিন্তু সে হইয়া আছে সৃষ্টি। যেখানেই সৃষ্টি সেইখানেই দুঃখ এবং সৃষ্টির মূল কারণ হইল রুগ্ন অবস্থা তথা তথা অজ্ঞান অবস্থা। এই রুগ্ন মানবজাতিকে সুস্থ করিয়া সর্বদুঃখ হইতে উদ্ধার করিবার জন্য যে ব্যবস্থাপত্র দেওয়া হইয়াছে তাহাকেই কোরআনের ভাষায় বলা হয় সূরা। তাই সূরা অর্থই ব্যবস্থাপত্র। এই ব্যবস্থাপত্র ব্যক্তি, মানুষ এবং জাতি সম্যকভাবে মানিয়া চলিলে সৃষ্টি এবং স্রষ্টার দ্বন্দ্ব ঘুচিয়া গিয়া তৌহিদে উত্তীর্ণ হইয়া মুক্তির সোপান লাভ করিবে এবং পরিণামে মুক্ত হইয়া যাইবে। আসলে কোরআন দর্শন মতে গুরুর উপদেশের নামই সূরা। আবার গুরুর এই সূরাই কোরআনের ভাষায় সূরা। যদিও সূরা অর্থ উপদেষ্টা কমিটি, তবুও একজন দ্রষ্টা তাহার দৃষ্টি দ্বারা সম্যকভাবে দেখিয়া যাহা বলেন তাহাই সব রকম উপদেশের কেন্দ্রবিন্দু। উপদেষ্টা কমিটি বিভিন্ন আলাপ আলাপ আলোচনার মাধ্যমে একটা গড় দাঁড় করাইলে সেইখানে কিছু সার পাওয়া যাইবে না। একমাত্র দ্রষ্টার জ্ঞানই সার। অতএব গুরুর বক্তব্য বা উপদেশই সূরা। আমান্য শিষ্যগণ পরস্পর আলোচনা করিয়া গুরুর বক্তব্য বা আসল পরিচয় বা লক্ষ্য নির্ধারণ করিয়া লইতে চেষ্টা করিবে। যাহারা কম বুঝে তাহারা গুরুকে অধিক পরিমাণে যে বুঝিয়াছে তাহার নিকট হইতে পরামর্শের মাধ্যমে বুঝিয়া লইবে। গুরুকে তথা নবীর শিক্ষাকে কেন্দ্র না করিয়া কোনো পরামর্শ করিলে তাহা নিছক বস্তুবাদী পরামর্শ ব্যতীত অন্য আর কিছুই নহে এবং তাহাতে মুক্তির পথ নির্ণীত হইবে না। অতএব আমাদের পনেরো কোটি লোকের একত্র আলোচনার দ্বারা সত্য সিদ্ধান্তে পৌঁছা সম্ভব নয়। সকলেই যেইখানে অন্ধ সেইখানে আলোচনার কোনো অর্থই হয় না। পরস্পর আলোচনা দ্বারা কোনোদিন ধর্ম হইতে সত্য উদ্ঘাটিত হইবে না। তাই তো কোরআনে বলা হয়েছে, আনো দেখি ইহার মতো একটি সূরা যদি তোমরা সাদেক তথা সত্যদ্রষ্টা হইয়া থাকো। সত্যদ্রষ্টা না হইলে ইহার মতো একটি জীবন ব্যবস্থাপত্র আনয়ন করিতে অর্থাৎ আপন হইতে রচনা করিতে কেহই পারিবে না, যাহার অনুগামী হইয়া মুক্তি লাভ করা যাইতে পারিবে। যাহারা সাদেক তাহারাই আলে মুহাম্মদ।